আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার ভোটার এলাকা জানতে পারবেন খুব সহজে। তবে আপনার প্রথমে আপনার যেতে হবে আপনার ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করলাম। কিভাবে আপনারা আপনার ভোটার নাম্বার দিয়ে বা আইডি নাম্বার দিয়ে আপনারা আপনার এলাকার ভোটার এলাকা দেখতে পারবেন খুব সহজে, আমি আপনাদেরকে খুব সহজে দেখাতে এসেছি। তো আমি এখানে আপনারা ক্রোম ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবার লিখবেন এখানে smart smart electronic management B D. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে এখানে আপনারা গুগল প্লে স্টোরে আপনারা এখানে চলে আসছে স্মার্ট ইলেকট্রনিক ম্যানেজমেন্ট বিডি। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। দেখেন আপনার আইডি নাম্বার দিয়ে আপনার কোন এলাকা ভোট কেন্দ্র পড়েছে আপনি সহজে দেখতে পারবেন। তা আমি এখানে ক্লিক করলাম স্মার্ট ইলেকট্রনিক ম্যানেজমেন্ট বিডি। তো এখানে ক্লিক করার পর দেখেন একটু লোডিং নিতেছে, এখানে চলে আসছে এই সাইটটি। এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা ভালো করে দেখে নেন, আমি আপনাদেরকে একটু মার্ক করে একটু দেখাই। স্মার্ট ইলেকট্রন ম্যানেজমেন্ট বিডি, এখানে আপনারা ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। দেখেন এখানে চলে আসছে আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন জাতীয় সংসদ নির্বাচন। আমি জাতীয় সংসদ নির্বাচনে ক্লিক করলাম। দেখেন এখানে চলে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিস্তারিত এখানে লেখা আছে। আর আমি জানলাম না, তো আপনার বিভাগ দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম আমার বিভাগ চাঁদপুর, আমার চট্টগ্রাম বিভাগ, আমি এখানে চট্টগ্রাম দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা এত কিছু দেওয়ার দরকার নেই। আপনারা এখানে সার্চ বার এখানে ক্লিক করবেন, সার্চ বারে এখানে সার্চ বারে আপনারা ক্লিক করবেন। আমি এখানে সার্চ বারে ক্লিক করছি। দেন এখানে আপনার ভোটার আইডি কার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমি একটা আইডি আমি দিয়ে দিতেছি। আপনারা আইডি দিয়ে আপনারা দেখবেন আপনার ভোট কেন্দ্র কোন জায়গা পড়েছে। তো আমি এখানে দিলাম, আমি ভোটার আইডিটা আমি দিয়ে দিতেছি। তো আমি এখানে দিয়ে দিলাম আমার জন্মসালটি। তো আমি জন্মসালটি এখানে আমি দিয়ে দিলাম।
এখানে আপনারা জন্ম সালটি দিয়ে দিবেন। তারপর আপনারা দেখবেন চলে আসবে আপনার ভোটার ভোট কেন্দ্রটি। তো এখানে সার্চ বার আছে, নিচে দেখবেন সার্চ, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে চলে আসছে আপনার আপনার ভোট কেন্দ্র কোন জায়গা পড়েছে, আপনার ভোটার নং সিরিয়াল দেওয়া আছে, আপনার ভোটার কমিক নাম্বার এখানে লেখা আছে, এবং ভোট কেন্দ্র আছে হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন উচ্চ বিদ্যালয় হোসেনপুর কেন্দ্র। তো দেখেন আমি এখানে যদি আমি লোকেশন দিই, আমার এখানে লোকেশনও দেওয়া আছে যে আমার এই কেন্দ্র আমার ভোট কেন্দ্র পড়েছে। আমার আইডি কার্ড দিয়ে যে আমি ইয়ে সার্চ দিলাম, আইডি নাম্বার দিয়ে আমার এই কেন্দ্রটা এখানে পড়ছে। জাস্ট আপনি এইভাবে আপনারা আপনার ভোট আইডি কার্ড দিয়ে আপনার ভোট কেন্দ্র কোন জায়গায় পড়েছে সহজে দিতে পারবেন।